যাই, বহুদিন ধরে হেনার সঙ্গে দেখা হয় না, আজকে একটু দেখা করে আসি। চাচা, চাচা, ঘর বাড়ি এত সাজানো কেন? আর হেনা কোথায়?
এই বোকা, তুমি এসব কি বলতেছো বলো? বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনা কোথায় চাচা?
হেনা তো বিয়ে হয়ে যাচ্ছে বাবা।
না, আমি বিশ্বাস করি না, আমি হেনার সঙ্গে দেখা করব।
না বাবা, যেও না তুমি ওখানে, তুমি যেও না ওখানে বাবা।
আপনি ছাড়েন, আমি হেনার সঙ্গে দেখা করব। হেনা, হেনা, তুমি কি নিজের ইচ্ছে বিয়ে করতেছো হেনা? না, আমি বিশ্বাস করি না,
কেন বাবা, তুমি বিশ্বাস করো না কেন? কি হয়েছে তোমার?
আমি বিশ্বাস করি না। হেনা আমাকে বলেছিল আমি তোমাকে বিয়ে করব, আমি এটা বিশ্বাস করি না।
সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায়।
হেনা, তুমি আমাকে ছেড়ে যেও না হেনা, তুমি যেও না হেনা। প্রেমের সমাধি ভেঙে করছি রে, পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়।